You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার, বেঙ্গল ফিউশনে আপনাদের সবাইকে স্বাগত। আমি Dr. Tanmoy Mitra কথা বলছি, Health Psychologist. প্রায় 30 বছর ধরে দেশে এবং বিদেশে মন সংক্রান্ত গবেষণা এবং এই মানসিক সমস্যা নিয়ে যারা আছেন তাদের নিয়ে দেখাশুনো, তাদের দেখা, এটাই আমাদের কাজ। আজকে আমাদের যে আলোচনাটা সেটা হচ্ছে এই যে রিলস দেখা, এই যে পর্নোগ্রাফিক রিলসের মতো জিনিস, এগুলো কি আমাদের সেক্সের সমস্যা তৈরি করছে? রিলসের কথা আমরা আজকাল সবসময় শুনছি, দেখছিও। প্রচুর রিলস আসে যেগুলোর কন্টেন্ট যদি বলি সেগুলো কিন্তু অলমোস্ট পর্নোগ্রাফিক। এবং এই পর্নোগ্রাফিক রিলস দেখা কি আমাদের যৌন জীবনে কোনো সমস্যা তৈরি করছে? এই প্রশ্নটা কেন এলো সেটা বলি। আমাদের কাছে আসা সাম্প্রতিককালে বেশ কয়েকজন যারা এসে আমাদের বলছে বিয়ের কয়েক বছরের মধ্যে তাদের কিন্তু একরকমের হাইপোসেক্সুয়ালিটি তৈরি হচ্ছে, অর্থাৎ এই সেক্সুয়াল সমস্যা তৈরি হচ্ছে। যখন আমাদের কাছে এসে আমরা কথা বলছি এদের সঙ্গে এবং এই থেরাপিতে তাদেরকে নিয়ে এসে তাদের ব্যাকগ্রাউন্ড আমরা অ্যানালিসিস খানিকটা করলাম, তাদের যে অভ্যেসগুলো দেখলাম যেটা আমরা করে থাকি এইসব ক্ষেত্রে, সেটা দেখতে গিয়ে আমরা দেখছি যে এদের গত অন্তত বছর দুয়েক ধরে, বছর দেড়েক ধরে প্রচুর এই সেক্সুয়াল কন্টেন্টস বা রিলস, শুধু রিলস নয়, যে আমরা যাকে পর্নোগ্রাফিক বলে থাকি সেই পর্নোগ্রাফি ধরনের জিনিস কন্টেন্ট দেখা এদের অভ্যেস রয়েছে। এখান থেকে একটা জিনিস আস্তে আস্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা কিন্তু একটা সমস্যার জায়গা তৈরি করে ফেলছে। প্রথাগতভাবে যদি কেউ জিজ্ঞেস করেন যে এটার দুটোর মধ্যে কি কোনো সম্পর্ক আছে, প্রথাগতভাবে কিন্তু বলতে হবে যে নেই। অর্থাৎ কোনো বইয়ে কোথাও লেখা নেই যে এই ধরনের জিনিস সেক্সুয়াল কন্টেন্ট বেশি দেখলে সেখানে কোনো হাইপোসেক্সুয়ালিটি বা সেক্সুয়াল ইন্টারেস্ট কমে যাওয়ার মতো ব্যাপার হতে পারে। কিন্তু এটা সত্যি।
সত্যি হয়ে দাঁড়াচ্ছে এখনকার দিনে। এমন হতে পারে যে এই ওভার এক্সপোজার, যেটা হয়তো আগেকার দিনে এতটা ছিল না, এই ওভার এক্সপোজার আস্তে আস্তে যেটা তৈরি করছে সেটা হচ্ছে এই শারীরিক সম্পর্কে একটা অনীহার জায়গা, যাকে আমি ইংরেজিতে হাইপোসেক্সুয়ালিটি বলছি। এই যে শারীরিক সম্পর্কে অনীহার জায়গাটা, এটা পার্টনার যিনি, তিনি তো বুঝতে পারছেন না, তার কাছে কিন্তু এটা অস্বস্তির জায়গা হয়ে দাঁড়াচ্ছে যে কি হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে। কিন্তু এই যে ছেলেটি, সেই ছেলেটির কিন্তু দেখা যাচ্ছে কোথাও একটা এক্সপেকটেশন ফেলিওর যাকে বলি, অর্থাৎ কোথাও একটা মিলছে না। এই মেলার জায়গাটা কীরকম? মেলার জায়গাটা এরকম যে এই যে এক্সপোজারগুলো হয়ে থাকে, এই যে সেক্সুয়াল কন্টেন্টসগুলো দেখা থাকে, সেখানে আমরা জানি যে প্রফেশনালরা কিছু অ্যাক্ট করেন। এই যে প্রফেশনালরা তারা যে ধরনের জিনিসপত্র করেন, সেইটা দেখতে দেখতে নিজের মনের মধ্যে আস্তে আস্তে এমন একটা জায়গা তৈরি হয়ে যায় যেখানে মনে হয় যে আমার চাহিদাও এরকম বা আমি এরকম করতে পারি বা করা উচিত, দুটোতেই সমস্যা। এই যে করা উচিত সেটার সঙ্গেও যখন মিলছে না, সেখানে সমস্যা তৈরি হচ্ছে। আর আমার এক্সপেকটেশন যদি এরম হয় যে আমার পার্টনার এরকম হবে বা এইভাবে অ্যাক্ট করবে, তাহলেও সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ দুটো দিক দিয়ে, একটা হচ্ছে আমার আত্মবিশ্বাসের অভাব তৈরি হচ্ছে, কারণ মনে হচ্ছে ওই যে প্রফেশনালরা যারা স্ক্রিনে ওরকম করছেন, আমি তো ওরকম করতে পারছি না, এটা একটা সমস্যার জায়গা, আত্মবিশ্বাসের সমস্যা। দ্বিতীয়টা হচ্ছে আমার মিলছে না, মিলছে না বলতে আমার যে ধরনের জিনিসে আমার মনে হচ্ছে আমার মানে আনন্দের জায়গা হতে পারে, আমার সেক্সুয়াল এক্সাইটমেন্টের জায়গা হতে পারে, সেই জায়গাটা মিলছে না। এইখান থেকে তৈরি হচ্ছে এই দুজনের মধ্যে সম্পর্কের সমস্যা। এখনকার দিনে আমি বলবো এই সমস্যাগুলো কিন্তু আগেকার সময়ের নয়, আগে এটা ছিল না, কিন্তু এখনকার দিনে আমি বলবো আস্তে আস্তে এই জায়গাগুলো কিন্তু তৈরি হতে শুরু করছে। সেক্স উইদাউট ইমোশন কিন্তু একটা মারাত্মক জিনিস, যেটা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সেটা হয় না, থাকা উচিত নয়। কিন্তু অনেক সময় এই যে ওভার এক্সপোজার, এই যে অতিরিক্ত অভ্যেস, এই ধরনের কিছু রিলস যেগুলোর কন্টেন্টস আমি বললাম যে হয়তো পর্নোগ্রাফিক, শুধু রিলস নয়, পর্নোগ্রাফিক কন্টেন্টস দেখা, এই মেনলি এখন যেহেতু বিভিন্ন জায়গায় আমরা এগুলো খুব বেশি আমরা জানি পাওয়া যায়, খুব বেশি আসে, সেখান থেকেই সমস্যাগুলো তৈরি হচ্ছে। বিল্ডিং ডিজায়ার আমি বলবো, শারীরিক সম্পর্ক শুধু একটা মাত্র জিনিস না, মানসিক সম্পর্ক যেটা, তার উপরে বেস করেই কিন্তু শারীরিক সম্পর্ক তৈরি হয়। মানসিক সম্পর্কটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু শারীরিক সম্পর্কের উপরে রেখে কখনো কোনো সম্পর্ক স্থায়ী হতে পারে না। এই ধরনের সমস্যা এখনকার দিনে অল্প বয়সী কাপলদের মধ্যে দেখা যাচ্ছে। আমি কিন্তু বলবো এই ধরনের সমস্যা হলে বিশেষজ্ঞের সাহায্য লাগবে, বিশেষজ্ঞের সাহায্য নিন।
এবং তারা আছেন আমাদের কাছেই, যারা এগুলো নিয়ে আসেন, আমি কিন্তু দেখেছি তাদের বেশ কিছু থেরাপির প্রয়োজন হয় এবং কিছু কিছু সময় যদি প্রয়োজন ঘটে তাহলে আমরা দেখি যে তাদের আন্ডারলাইং কোনো অন্য সমস্যা আছে কিনা, অর্থাৎ কোনো বিমর্ষতা বিষণ্ণতার সমস্যাও আছে কিনা, এবং যেটা বললাম যে কিছু অবসেশন, সেক্সুয়াল অবসেশন আছে কিনা, সেগুলোরও চিকিৎসা কিন্তু আছে। কাজেই আমি বলবো যে এই জীবনের শুরুতেই এই সমস্যাটা একটা বড় সমস্যা কিন্তু, যেটা নিজেদের সম্পর্কটাকেই নড়বড়ে করে দিতে পারে। এই সম্পর্কটাকে ঠিক রাখার জন্য আমার মনে হয় দরকার যেটা, এটাকে প্রথমেই ঠিক করে নেওয়া এবং দরকার হলে বিশেষজ্ঞের সাহায্য নিন। ভালো থাকুন, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।